তো গাইস, কালকে একটা আমি কালু ম্যাডাম নিয়ে গ্রুপে দাঁড়ায় আছেন, তো তারপর আমাকে একটা ইনভিটি আমাকে কালেকশন চ্যালেঞ্জ দিয়ে দিল।
ইরে বটলা সাগর, তুই নাকি ইউটিউবে দেখছি কালেকশন ভিডিও সার্চ করবি নাকি আমার সাথে কালেকশন ভার্সেস?
হ্যাঁ ভাই, হ্যাঁ আমি ইউটিউবে কালেকশন ভিডিও চাই, আপনার তো সমস্যা কি, আপনি করবেন নাকি আমার সাথে কালেকশন?
কে সাগরে বট ফাঁকে নেই, তুই যদি আমার সাথে যদি কালেকশন দিতে পারে তোকে আমি পঞ্চাশ হাজার ডায়মন্ড গিফট দিব।
ও ভাই, পঞ্চাশ হাজার ড্যামেজ গিফট দিবেন ভাইয়া। আচ্ছা ভাই, আপনার একটা বান্ডেল দেখান ভাই, আমি করবো আপনার সাথে কালেকশন আছে। পঞ্চাশ হাজার ড্যামেজ তো আমার নিতে হবে।
এই সাগর বট ফাঁকে নেই, পারলে তো কুবরা বান্ডিল দেখা, আমি জানি তোর কাছে থাকবে না, পারলে তুই এটা দেখ।
লল ভালো দেখো তো ভাই, তোমার পুরো বান্ডেল নাকি ভাই, এগুলো কি বান্ডেল দেখো তুমি?
এ সাগর বটের বাচ্চা, ভালো তুই জুটিয়ে দেখা তো।
এই নো ভাইয়া, তোমার জুটিটা দেখছো ভাই, আমার কাছে কি বান্ডেল থাকবে না ভাই, এগুলো কোনো বান্ডেল হলে ভাই। আচ্ছা ভাই, তুমি তো এতক্ষণ অনেকগুলো দেখাচ্ছ, তাহলে তুমি সিজন ওয়ানটা দেখো তো।
ও ভাই সাগর ভাই বিগ ফ্যান ভাই, ভাই আমার কাছে তো ভাই জুটিয়ে নাই ভাই, ভাই সরি ভাই, ভাই তুমি ভাই কালেকশন কিং ভাই।
তো গাইস, আমার চ্যানেলটা কিন্তু অনেক দিন ধরে বন্ধুরা ডাউন, তো তোমরা ভিডিও দেখো, তোমরা লাইক সাবস্ক্রাইব করে না, আজকে প্লিজ একটা লাইক সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট দিলে তুমি কয় বছর ধরে ফ্রি ফায়ার গেমটা গেল। আর আমার চ্যানেলটা একটু কষ্ট করে সাবস্ক্রাইবটা করে দিও।